বলতেছি কি আমাদের ব্যবসা এখন খারাপ কেন? কারণ এখন হইলে আপনার সরকার ক্ষমতা নাই, আর ফুলের ব্যবসাটা হলে আপনার সরকার ক্ষমতা থাকলে ফুলের ব্যবসাটা একটু রানিং থাকে, কারণ তখন একজনকে আরেকজন দিয়ে ফুল মন্ত্রী এমপি থেকে মন্ত্রী হয়ে ফুল দেয়, ঠিক আছে, ওই জন্য। তারপরে আপনার বিয়ে শাদী ক্লাব অফিসিয়াল ভালো চলে, ঠিক আছে, তখন ফুলের ব্যবসাটা রানিং থাকে। কিন্তু দেখা গেছে সরকার ক্ষমতা না থাকলে আমাদের ক্ষয়ক্ষতি হইতেছে, মানে আমাদের কোনো লাভজনক নাই। এখন শুধু আপনি যে বাগানের যে ফুল যারা মানে বাগানতে পৌঁছাইতেছে তাদের ব্যবসা চলতেছে ভালো, তারা সিন্ডিকেটে ঠিকই তারা মানে ভালো দাম নিচ্ছে, কিন্তু আমাদের ব্যবসায়িকদের মানে এদিকে আর এদিকে গুলশান বনানী এলাকা মনে করেন অ্যাডভান্সের কারণে মনে করেন সবাই একটু মোটামুটি মানে পারতেছে না ব্যবসা করে নিতে, ঠিক আছে। ওই মনে করেন এখন যারা যারা আমরা পুরানভাবে ব্যবসার মধ্যে জড়িত আছি, অ্যাডভান্স দেওয়ার পর দেখা গেছে আমরা অনেক দিন ধরে ফুলের ব্যবসা জড়িত, কিন্তু এখন আমরা ওইটা ছাড়া আর কোনটা করতে পারতেছি না বিধায় আমরা লস লস হইলেও কিন্তু আমরা লস করে আমরা এই ব্যবসাতে ধরে রাখছি আর কি, কিন্তু এই এটার মধ্যে আমরা থাকতেছি। এখন সামনে কি হয় বলতে পারি না। নির্বাচন যতদূর পর্যন্ত সরকার একটা নির্বাচনকালীন সরকার না আসে ততদূর পর্যন্ত আমাদের এরকম ভুগতেই হবে।
দামের চেয়েও বিষয়টা হচ্ছে যে ফুলের বাজারটা এখন একটু ডাল ডাল একসময় খুব জমজমাট ছিল। বিশেষ করে যদি আমি এই এলাকায় প্রায় ফুল কিনতাম, এখানে আরও বেশি দোকান ছিল এবং সবসময় ভিড় লেগেই থাকতো। কিন্তু যেমন আমি এখন ফুল কিনতে এসেছি, আপনি দেখেন আমি ছাড়া কিন্তু আর কোনো ক্রেতা নেই। সো বিষয়টা হয়ে গেছে যে ক্রেতা শূন্য মোটামুটি হয়ে গেছে। এরপরে আসে দামের ব্যাপার। দামের ব্যাপারে যেহেতু তাদেরও তো বিজনেস করে তাদের পোষাতে হবে, তো সেই ক্ষেত্রে দামও কিছুটা বেড়েছে। তো যখন আমার মনে হয় যে ক্রেতার সমাগম বেশি হবে তখন দামটাও হয়তো সহনীয় পর্যায়ে চলে আসবে।
এখন ফুলের বাজারের অবস্থা আগের তুলনামূলকভাবে এখন ভালো না, আগের থেকে খুবই খুবই খারাপ। আপনার দেখা গেল আগে যে ফুলটা পাঁচশো টাকা বেচতাম এটা দুশো টাকা বেচতে হয়। কাস্টমারের কাছে এক হাজার দাম চাইলে কাস্টমার এসে তিনশো টাকা বলে। অর্থনৈতিক অবস্থা ভালো না দেশের, ওই হিসাবে দাম দিচ্ছে না। মানুষের কাছে টাকা পয়সা কম, টাকা পয়সা নাই, ব্যবসা বাণিজ্য ভালো না, তুলনামূলকভাবে কোনো ব্যবসায়ী ভালো বলতেছে না, বুঝছেন? আমাদের তো দেখা গেল এখন মালের টাকা উঠাইলে ভাড়ার টাকা উঠাইতে না, ভাড়ার টাকা উঠাইলে মালের টাকা উঠাইতে পারে না, স্টাফ খরচ উঠাইতে পারে না, ওইভাবেই এক বছর দেড় বছর ধরে যাচ্ছে, বুঝছেন? লস দিতেছে প্রতি মাসে কোম্পানির লস হইতেছে। এই একটা দোকানে তিন লাখ করে লস হইতেছে, দুইটা দোকান আছে, দুইটা দোকানে ছয় লাখ টাকা প্রতি মাসে লস।
এখন তো সরকার নেই, এই জন্য ফুলের অবস্থা বেশি খারাপ। যেমন আগে সরকার ছিল, অনেক পরিচিত লোক ছিল, ওনারা এখন বাংলাদেশে নেই, কেউ আছে বাইরে, কেউ আছে পলাতক। আর ফুলের ব্যবসাটা হলো মূল কারণ হলো যে টাকা পয়সা লাগার লোক এগুলো ফুল নিয়ে যায়, আর বিভিন্ন লোক আসে ঠিক আছে, কিন্তু যে লোকগুলো পরিচিত ছিল ওরা তো নাই, এই জন্য আমাদের ফুলের অবস্থা খুব খারাপ।
আপনার দেশের পরিস্থিতি তো খারাপ, আমাদের ফুলের ব্যবসা অনেক খারাপ। আমাদের এখন মনে করেন মাল আনলে বেশিরভাগই নষ্ট হয়, মনে করেন একশো পার্সেন্টের ভিতরে সত্তর পার্সেন্ট মাল নষ্ট হয়। আপনার যেমন দোকান ভাড়া বেশি, কাস্টমার কম, মানে বাজারে কোনো কাস্টমার নেই, দোকান সংখ্যা বেশি হয়ে গেছে। মনে করেন আপনার ফুলের চাহিদা থেকে দোকান সংখ্যা অনেক বেশি, আমাদের এখন ব্যবসা অনেক খারাপ।